বন্ধুরা, তো এই যে ছেলে খাবে এখন পাস্তা। তো ছেলের আবদার কি না মেটালে হয় বলো।
আমার পাস্তা ভালো লাগে।
এই যে ছেলে দেখো আমার সঙ্গে রান্নাঘরে এসে বসে গেছে। এই যে খাবে হচ্ছে পাস্তা, পাস্তা খাওয়ার জন্য বসে আছে। তো বানাচ্ছি আমি এখন পাস্তা। চলো তোমাদের দেখাই, তোমাদেরকে না দেখালে হয় বলো, তোমরা তো আমার নিজের লোক, আপনজন, তাই না? তোমাদের কি না দেখালে হয় বন্ধুরা বলো।
তাহলে অন্য কাজটা কেন থাকে?
তো চলো দেখাই। এই যে পাস্তাটা সেদ্ধ করা রেডি। তো এবার এটাকে জল ঝরিয়ে নিই, তো তারপরে আসছি। এই যে কড়াই হয়ে গেছে গরম, কড়াইয়ের মধ্যে দিচ্ছি হচ্ছে পরিমাণে সাদা তেল। ব্যাস, এই যে দিলাম হচ্ছে সাদা তেল। তেলটা গরম হোক। এই যে কড়াই গরম হতে কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে আলু, একটু সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এর উপরে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ভালো করে একটু ভেজে নিই।
মানে দেখে নিলে।
যে একটা আলু খুন্তি দিয়ে কাটলাম, ওর জন্য ছেলে বলছে মা দেখে নিল, মানে আলুটা সিদ্ধ হয়েছে না হয়নি।
কেন মা, একটা আলু নামিয়ে নিয়ে দেখে নিলেই তো হয়।
নামানোর প্রয়োজন নেই বাবা।
কেটে আনো না, তাহলে বেশি হয়ে যায় না আলুটা।
এর মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এগুলো পাস্তার জন্য লাগে।
আর কোনো সবজি নেই বন্ধুরা ঘরে, ক্যাপসিকাম, গাজর এগুলো থাকলে বেশ ভালো হয়, বা চিকেন, কোনোটাই আমার কাছে এখন নেই।
তো এইগুলো দিয়েই আজকে আমাদের পাস্তা বানাতে হবে। আর একটু করা আছে, ওইটুকু কাল বানাবো। কালকে গাজর আনবো, মানে যেটা আমার কাছে নেই সেটা কালকে আনবো।
এটা একটু ঢাকা দিয়ে ভাজি। বন্ধুরা দেখো ফাইনালি আমার পাস্তা রেডি। এই যে ছেলে আবার একটু ওই যে ইয়ে হলে খায় না, একটু ওকে ভাজা ভাজাই করে দিতে হয়, তো ওটাই ভালো খায়। এই যে আমার পাস্তা হচ্ছে রেডি। তো এখন আমি এটা ওকে প্লেটের মধ্যে ঢেলে সার্ভ করে দিই, খেয়ে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা দেখাতে পাচ্ছি তোমাদের ছেলের জন্য পাস্তা ফুল রেডি। পাস্তা, তার উপরে একটুখানি সস দিয়েছি, ও এবার এটা মজা করে খাবে। তো চলো দেখাই ও ও ও কীভাবে খায় বা ও খেয়ে কি বলে, এটা কেমন হয়েছে, চলো দেখাই।
তুমি সবসময় মজা করে বলো।
এই যে ছেলে খাচ্ছে হচ্ছে পাস্তা, কেমন হয়েছে বাবা? টেস্টি বলো।
আর তোমরা আমার মায়ের সাথে থেকো, আমাদের অনেক ভালোবাসা দিও। আর আর একটা লাইক করে দিও,
কমেন্ট,
আর কমেন্টও।
শেয়ার। তো চলো বন্ধুরা, আজকেকার মতো বাই। আর কি বলি বলো, বাই, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। তো আমার খাবার রেডি হয়ে গেছে। তো ছেলে তো খাচ্ছে পাস্তা, আর আমি আর ওর বাবা খাবে রুটি, ওর জন্য রুটি বানিয়েছি, আমি খাবো ভাত। তো চলো, ভাতটা আমি নিজের জন্য আর বানাইনি, কারণ একার জন্য ভাত বানানো অসম্ভব, যে একার জন্য রাত্রে ভাত বানাবো একটা কেমন ব্যাপার। তো দুপুরকার ভাত আছে, ওটা আমি খেয়ে নেবো। ওর বাবার জন্য বানালাম রুটি, ছেলের জন্য পাস্তা। তো ছেলে তো মজা করে পাস্তা খাচ্ছে, আর ওর বাবাকে খেতে দেবো রুটি, আমি তারপরে খেয়ে নেবো ভাত। তো চলো আজকেকার মতো বাই, গুড নাইট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল উঠে গেছি, তো উঠে কাজ কি টুকিটাকি, সবগুলো নয়, টুকিটাকি কাজ সেরে বসেছি হচ্ছে চা খেতে। এই যে ছেলে বসেছে, ছেলে আমি দুজনে চা খাচ্ছি। ওর বাবা গেছে ওয়াশরুমে, তো ওর চাটা করে ঢেকে রেখেছি। আর ও একবার যদিও বলি, তোমাদের তো বলেইছি তাই না, যে একবার চা খাওয়ার হয়ে গেছে, একবার চা খেয়ে তারপরে ওয়াশরুমে গেছে, তো আর একবার চা আমি করে ঢেকে রেখেছি।
বাবা দুবার খায়।
বাবা দুবার খায়। আর যে আমি আর ছেলে বসে গেছি রোজকার নাই চা খেতে, ছেলে যাবে স্কুলে। কিছু বলো গো। হাই
হাই,
বলো, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
ছেলে বলছে তোমরা কেমন আছো? তোমরা তো আমাদের পরিবারের লোক, তাই না বলো বন্ধুরা? তোমাদের তো ভালো মন্দটা আমাদের আমি জানবো, প্লাস আমার ভালো মন্দটা তোমরা জানবে। তো তোমরা কেমন আছো, তোমরা কি বলবো, কেমন আছো তোমরা সব? আমি তো কিছুই যে বুঝতে পারছি না বা জানতে পারছি না, কারণ কেউ আমাকে কমেন্ট করছে না, কোনো কমেন্ট আসছে না। আর আমি খুব ভালো আছি, এই যে ছেলেও ভালো আছে, ছেলে যাবে স্কুলে বললাম। তো এখন খাচ্ছি হচ্ছে চা, এই যে জল চা নিয়ে বসেছি, এই যে এক কোটো বিস্কুট নিয়ে বসে গেছি।
হরলিক্স বিস্কুট।
বসে ছেলে বলছে হরলিক্স বিস্কুট। এবার বসে গেছি হচ্ছে চা খেতে। তো চলো চা খাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধুরা, তো এখন বাড়ি থেকে বেরিয়ে আমি যাচ্ছি রাস্তায়। তো রাস্তায় হেঁটে যাচ্ছি ছেলেকে আনতে স্কুল থেকে। ঠিক আছে, বাড়ি থেকে বেরিয়ে বেরোলাম, বেরিয়ে এবার যাচ্ছি হচ্ছে রাস্তায়, হেঁটে হেঁটে যাচ্ছি ছেলেকে আনতে। চলো তারপর দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা, আমি এসে গেছি বাড়ি, ছেলেকে স্কুল থেকে নিয়ে। তো আসলাম হচ্ছে বাড়ি। বাড়ি এসে যে শরবত বানাচ্ছি, খাবো একটুখানি শরবত। তো এই যে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম বাইরে, খুব গরম, তার মধ্যে টোটো পাচ্ছিলাম না, অনেকটা টাইম ওখানে লস হয়েছে, চৌরাস্তায় অনেকটা সময় আমি দাঁড়িয়েছিলাম। আর তার থেকেও একটা খারাপ খবর, খারাপ খবর হচ্ছে আমার ছেলেদের সঙ্গে পড়ে না, ছেলেদের থেকে সিনিয়র, তো নাম হচ্ছে তিশান। তো তিশানের মা মানে রূপালিদি, মানে আমাদের মানে সিনিয়র, আমাদের সিনিয়র সিটিজেন, তবু আমাদের সঙ্গে বেশ ভালোই পরিচয় ছিল তো স্কুলে। তো সেই দিদি কালকে মারা গেছে। তো একটা ভীষণ ভীষণ ভীষণই খারাপ খবর। তো স্কুল যাওয়ার আগেই শুনলাম, রাস্তাতেই শুনলাম যে রূপালী দি নাকি মারা গেছে, তো কালকে মারা গেছে। তো শুনে না ভীষণ ভীষণ খারাপ লাগলো, কারণ দিদিটা ছিল খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর কথাবার্তা এবং বেশ ভালো কথা বলতো, আমাদের সঙ্গে বেশ ভালোভাবেই মিশতো দিদিটা। যে বন্ধুরা, বসিয়েছি হচ্ছে সয়াবিনের তরকারি। আজকে কিচ্ছু নয়, স্রেফ সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, ডাল ভাত, আর কিছু নয়। এই যে বসিয়েছি সয়াবিনের তরকারি, আর এদিকে দিয়েছি ভাত, আর যে আলু আর হচ্ছে পটল ভাজতে দিয়েছি। দেবো হচ্ছে পেঁপে, কাঁচকলা, বেগুন আর আলু পটল সব কিছু দিয়ে সয়াবিনের তরকারি আর পাঁপড় ভাজা, ডাল। তো চলো পাঁপড়টা দেখাই। আমার এখানে পাঁপড় ভাজা।
কমপ্লিট। এটা এখন কৌটোর মধ্যে ভরে রাখবো। আর সয়াবিনের তরকারিটা করে ডালটা করে নিলে ব্যাস ছুটি। এই যে দিয়েছি হচ্ছে মশলা, আদা, জিরে আর লঙ্কা। আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, তো আর দিয়েছি লবণ আর হলুদ। তো একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো। তো এটা ভালো করে এটা ঢাকা দিয়ে দিয়ে কষে নিই মশলাটা দিয়ে। আর এই যে ছোলা ভিজে দেখছো বন্ধুরা, তো কালকে রাত্রে একটুখানি ছোলা ভিজিয়েছিলাম, ওর বাবা খাবে বলে, তো অল্প একটু খেলো আর বলে কি একটু সবজির মধ্যে দিয়ে দাও, দেখো একটা সুন্দর রান্না হবে, মানে একটা সুন্দর সবজি হবে, তুমি যেটা কোনোদিন খাওনি। না, আমি বললাম যে এরমভাবে সোয়াবিনের তরকারিতে দিয়ে তো আমি কোনোদিন খাইনি, তো বলছে দিয়ে দেখো বেশ ভালো লাগবে। তো চলো হাজব্যান্ডের কথা অনুযায়ী ছোলা ভেজে দিয়েছি, জানি না খেতে কেমন লাগবে, হাতি ঘোড়া ব্যাঙ সাপ জানি না, কিন্তু চলো দিয়েছি, দেখি কেমন লাগে। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো মশলাটা গা থেকে এবার তেল ছাড়ছে, সবজি থেকে তেল ছাড়ছে, এই যে দেখছো। তো এবার দেবো হচ্ছে জল। তো চলো জল দেওয়ার পরে আসছি। ফাইনালি বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট করে এই যে এ ঘরে আসলাম। রান্নাঘর থেকে তোমরা তো সকলেই জানো আমার ঘরের থেকে রান্নাঘর অনেকটাই দূরত্বে, তো রান্নাঘর থেকে এখনই আসলাম। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করলাম। এই যে এখানে আছে ভাত, রোজকার ন্যায় ভাত, আর এই যে এই প্লাস্টিকটার মধ্যে ভরা আছে পাঁপড়, আর আছে হচ্ছে এখানে ডাল, আর এই যে সয়াবিনের যে তরকারিটা বানিয়েছি, তরকারি, ডাল, পাঁপড় ভাজা, আর কিছু করিনি আজকে। শরীরটাও বিশেষ ভালো নেই, আর এইটুকুই রান্না করেছি। আর এই যে চুলটা এবার ছাড়লাম, পুজো করে স্নান করে পুজো করে চুল বেঁধে ছেলেকে আনতে গেছিলাম স্কুলে। তো ছেলেকে স্কুলে আনতে গেছিলাম, তো স্কুল থেকে এসে তো খুব খিচিবিচি ছিল, ছেলেকে স্নান করালাম। তো স্নান করানোর পরে ওকে খাওয়ালাম। স্নান খাওয়া দাওয়ার পর হচ্ছে ও একটু ড্রয়িংয়ে বসেছিল, আর আমি গেছিলাম রান্না করতে। তো একটু লেটও হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো আমার রান্নাঘরে যেতে। তো ওই যে ডাল সবজি আর পাঁপড় ভাজা ওই দিয়েই খেয়ে নেবো আমরা। আমাদের খাওয়ায় অত সমস্যা হয় না, যা দেয় সেটাই খেয়ে নেয়, ওর বাবাও খেয়ে নেয়, ছেলেও খেয়ে নেয়, অসুবিধা হয় না। নিরামিষ মানে একটুখানি সয়াবিন কিংবা একটু পনির করে দিলে খুব ভালো হয়। তো সয়াবিনটা তো চলো কাজ চলে যায় এরম একটা। তো ওই যে এখন টাইম পেলাম চুলটা ছাড়ার, কারণ চুলটা কত ভিজে কত ভিজে, এবার চুলটা একটু ছেড়ে ফ্যানের হাওয়ায় বসলাম। তো তারপরে এখন 1টা বেজে গেছে, তো এবার দেবো হচ্ছে সবাইকে খেতে। তো খাওয়া দাওয়ার পরে আবার আসছি। তো এই যে খাচ্ছিলাম বসে ভাত, তো ভাত খেতে বসে এমন একটা খবর পেলাম যে মানে কি বলবো, মনটা এত পেলাম হচ্ছে, আমার বৌদি বলেইছিলাম যে সকালে আমার বৌদি ভর্তি হয়েছে হসপিটালে। তো হয়েছে হচ্ছে আমাদের ছোট খোকা, ছোট খোকা। আজকে বৃহস্পতিবার আমাদের ঘরে আসলো নারায়ণ। তো খবর পেলাম 1:30টার সময়, 1:30টার সময়তেই ও হয়েছে। তো তখন আমরা খাচ্ছিলাম। তো এত খুশি হয়ে গেলাম কি বলবো বন্ধুরা। আমার ছেলে বলেছিল যে মা ভাই হবে, তো সত্যি সত্যি ভাই হয়ে গেছে, ভগবান আমাদের কথা শুনেছে, হয়েছে হচ্ছে ছেলে। তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। যদি একবার দেখতে পেতাম তো আরও খুশি হয়ে যেতাম। তো এখন তো যাওয়ার মতো পজিশন হচ্ছে না। তো কালকেও দেখি, কালকে ছেলের আছে এক্সাম, কালকেও হয়তো হবে না। আমি যাচ্ছি হচ্ছে শনিবার তাহলে ছেলেকে দেখতে। আমার ছোট্ট ছেলে হয়েছে না, আমার ছোট্ট ছেলেকে তো দেখতে যেতে হবে আমায়, তাই না? তো এই তো ভীষণ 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 হ্যাপি, কি বলবো, মানে আনন্দে এমন হয়ে যাচ্ছে, মানে কিছু বলার নেই, এত খুশি। তো চলো, আর খুশির সঙ্গে সঙ্গে আমিও বলছি বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমাদের পুচকুটাকে অনেক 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 আশীর্বাদ করো। পুচকুটাকে আমি যদি এখনও দেখিনি, তবুও প্রাণ ভরে আশীর্বাদ আমি নিজে করলাম, এবং তোমরাও প্রত্যেককে আমার ছোট্ট যে পুচকু হয়েছে ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো। তো চলো আজকেকার মতো বাই, আজকেকার মতো বাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।